ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল এলাকায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় অন্তত ষোলো জন মারা গেছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান বিকালে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন। দুপুরে বিমানটি বিধ্বস্ত হওয়ার কিছুক্ষণ পর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর তাদের এক বিবৃতিতে জানিয়েছিল যে বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়েছে। তাদের বিবৃতিতে তারা জানায়, দুপুরে একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করার কিছুক্ষণ পরই দুর্ঘটনা ঘটে। ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছেন, স্কুল ছুটির সময় বিমানটি বিধ্বস্ত হয়।
গেটে যাওয়ার সাথে সাথে দেখলাম যে পিছন থেকে কি জানি একটা আসলো, মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল, আর আগুন, শুধু আগুন আর ধোঁয়া বেরোচ্ছে, এটুকু, শুধু আগুন আর ধোঁয়া উঠতেছে। আর এখানে কিছু বেশ বাচ্চা ছিল আর গার্ডিয়ান ছিল।
ক্যাম্পাসের যে ভবনটিতে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সে ভবনে ওই সময় স্কুলের জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস চলছিল বলে একজন শিক্ষক জানান।
ছুটি হবে হবে এই টাইমটা সম্ভবত। ওই সময় আহ, বিমানটা একটা যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান, একটা মানে সরাসরি বিল্ডিং এ junior pre primary nursery one two three এগুলা এই এই বিল্ডিং একেবারে আগুন টাগুন জ্বলে গেছে, একেবারে বিল্ডিং এর ভিতরে মানে বিশাল গেট ভেঙে চলে একেবারে মানে গর্ত হয়ে গেছে, মানে আগুন জ্বলে গেছে, দেখছেন হয়তো বা ভিডিওতে।
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে বিধ্বস্ত বিমানের পাশেই আগুন জ্বলতে দেখা যায়, সেই সাথে ধোঁয়ার কুণ্ডলীও দেখা গেছে। দুর্ঘটনাস্থলে শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে ছোটাছুটি করতে দেখা যায়। দুর্ঘটনার পর তাৎক্ষণিকভাবে স্থানীয় বাসিন্দা ও সেনাবাহিনী সদস্যরা উদ্ধার তৎপরতায় অংশ নেয়। সে সময় সেনাবাহিনী সদস্য ও স্থানীয়দের গুরুতর আহতদের হাসপাতালের দিকে নিয়ে যেতে দেখা যায়। আহতদের অনেককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।